সুপ্রিয় দর্শক, দেখছেন দিনাজপুর পুলহাটে কিন্তু উচ্ছেদ অভিযান চলছে। সরকারি জায়গায় দোকানপাট এবং বাসাবাড়ি করে কিন্তু এতদিন ছিল। এটা রেলওয়ে এবং হাইওয়ে রাস্তা আছে 120 ফিট, সেখান থেকে তারা কিন্তু 84 ফিট নিয়ে নিচ্ছে, 84 ফিট নিয়ে নিচ্ছে। আরও মনে করেন যে 40 ফিট তারা ছাড় দিচ্ছে। এই বিল্ডিংটা কিন্তু পড়ে গেছে, আপনারা দেখছেন এই বিল্ডিংটা কিন্তু পড়ছে এই উচ্ছেদ অভিযানের ভিতর। তারা কিন্তু লাল গালি দিয়ে চিহ্ন দিচ্ছে, বিল্ডিংটা কিছুক্ষণের মধ্যে কিন্তু ভেঙে দেবে তারা। আপনারা দেখছেন দোকানপাট কিন্তু সবকিছু কিন্তু একদম ঔষধের দোকান, এখানে লেখা আছে দেখে ঔষধের দোকান, এটা জবা ফার্মেসি। আপনারা দেখছেন সবকিছু কিন্তু ভাঙছে, দেখতেছেন তারা কিভাবে পিলার সহকারে কিন্তু উচ্ছেদ চলছে। এখানে কিন্তু বিদ্যুতের তার দূর সবকিছু ছিঁড়ে ফেলাচ্ছে, কারণ বিদ্যুৎ এখানে কিন্তু বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন বিল্ডিং সহ কিন্তু ভাঙবে। আপনারা দেখছেন বিল্ডিং এ তারা কিন্তু হাত দিচ্ছে। এইটা হচ্ছে জমজম হাউস বিল্ডিং এর নাম, জমজম হাউস। তারা কিন্তু ইয়া দিয়ে দিচ্ছে অলরেডি। পড়ে গেল কথা। ও চাচা, ফুটা করলো বারে, ফুটা করলো
আমার বোনাই।
বনায়। আহা, ও এটা মেন বিল্ডিং তাহলে ওটা, ওইটা কিন্তু মেন বিল্ডিং, আর এটা কিন্তু দুই তলা ফাউন্ডেশন করে রাখছে এটা। আর হচ্ছে
এই শাটারটাকে দিল একবারে।